আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তা আজকে ব্লগটা ছোট, তো রান্না থেকে শুরু করছে। তো দেখলেন মা পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছে। তো এখন আদা রসুন তারপরে জিরা বাটা দিয়ে তেলের ভিতরে এটা ভালো করে ভেজে নিতেছে। তো মুড়িঘণ্ট রান্না করবে আজকে। কাতলা মাছের মাথার যে মাথাটা, ওগুলো মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করবে। তো এখন মা এই যে আদা রসুন জিরা এগুলো ভালো করে মশলাটা তেলে ভেজে যেন মরিচ গুঁড়ো দিয়ে দিল, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিবে। এই যে হলুদের গুঁড়ো দিয়ে এগুলো দিয়ে ভালো করে কষাইয়া তারপরে মুড়িঘণ্টটা করবে। তো মা আগেই ডালটা ভেজে রাখছে, মুগ ডালটা ভেজে রেখে দিয়ে এখন এই যে মশলাটা ভালো করে কষাবে। তো আমি দেখা যায় যে সব পেঁয়াজটা আগে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছে। আর এখন এই যে মশলাটা কিভাবে দেখেন মা পাটে পাটে এটা করতেছে। দেখা যায় পেঁয়াজটা নাকি পরে দিবে, মা এভাবে মুড়িঘণ্ট করে। তা এখন এই যে মশলাটা কষানোর পরে যে মাছের মাথাগুলো দিয়ে দিতেছে, আর সাথে আবার মাছও দিছে, 2-3 পিস মাছ দিছে, যেমন তরকারি এই মুড়িঘণ্টটা যেমন সুন্দর মাখা মাখা হয়। তো এই যে এগুলো দিয়ে এখন ভালো করে এগুলো লাড়াচাড়া করে দিবে। তো অনেক সুন্দর করে মা মুড়িঘণ্ট করে। আর মার মুড়িঘণ্ট আমাদের সবার পছন্দ, যে এই মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে, এটা আমার হাজবেন্ড, আমার যে দুলাভাই বড়, তারও পছন্দ মার হাতের এই মুড়িঘণ্ট। আর আমাদের তো সবারই পছন্দ। তো মা দেখেন কিভাবে ডালগুলো আগে মাছের মাথাগুলো দিচ্ছে, কাটাগুলো এগুলো দিয়ে এগুলো তারপর মশলার ভিতরে ভালো করে লাইরা চুরা দিচ্ছে, তারপর এখন ডালটা উপরে দিতেছে। তো এই ডালটাও আপনার ভালো করে লাইরা চুরে তারপরে ঢেকে দিবে, ডালটা যেমন একটু সিদ্ধ হওয়ার জন্য। তো আপনারা দেখেন কিভাবে মা সব কিছু করে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই বলবেন মুড়িঘণ্টর ইয়াটা কেমন হয়েছে, আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর মা এভাবে মুড়িঘণ্ট করে, মুড়িঘণ্ট মার হাতের মুড়িঘণ্ট অনেক মজার। আপনারা আমরা খাই, আমরা তো জানি, আর আপনারা অবশ্যই চলে আসুন আমার মার হাতের মুড়িঘণ্ট। তো এই যে দেখছেন কিভাবে সুন্দরভাবে কষাইয়া তারপরে হালকা করে ঝোল দিয়ে দিবে। এই দেখেন মাথাটা এইভাবে রাখবে, তো আর সব কিছু দেখা যায় পাশে যে মাছগুলো দিয়ে দিবে, যে মাছগুলো দিয়ে দিতেছে, দেখা যায় কিছু মাছ দিলে দেখা যায় তরকারিটা আরও বেশি ইয়া হয়, মাখা মাখা হয়। তো আমার তো খুবই ভালো লাগে। আর মার হাতের আরেকটা আছে আপনার মুগ ডাল দিয়ে যে গরুর মাথার যে মাংসগুলো আছে এইটাও রান্না করলে অনেকটাই টেস্ট লাগে। তো আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন মা কিভাবে রান্না করছে সেভাবে। আগে ওই যে বললাম পেঁয়াজটা তেলে ভেজে তারপর উঠায় রাখবেন, তারপর তেলের ভিতরে সব মশলা দিয়ে কষায় তারপরে মাছটা দিয়ে দিবেন। তো এখন মা পানি দিয়ে দিচ্ছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর চলে আসছে। আর অবশ্যই বলবেন কেমন হয়েছে মার রান্নাটা। আপনারা সবাই সবার মতন রান্না করেন। আর আমাদের যেমন, আমরা যেমন মুন্সিগঞ্জের যে আমাদের বাড়ি, তো আমাদের দেশের মানুষ এইভাবেই রান্না করে বেশিরভাগ। তো মা সেভাবেই রান্না করে। আর আমার মার রান্না অনেক সুন্দর, আপনারা সবাই তো দেখেন মার রান্না অনেক সুন্দর। তো এই যে তরকারিটা হয়ে গেছে। তো ওই যে উপরে যে পেঁয়াজটা ভেজে রাখছিল সেই পেঁয়াজটা এই যে দিতেছে উপরে, যেমন পেঁয়াজটা যেমন দাঁতে লাগে এইভাবে একটা গ্যারান কয়, সেই জন্য পেঁয়াজটা মা পরে দিছে, যে কাঁচা মরিচ দিছে। তো তরকারিটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।